জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের অধ্যায় আপনার জন্য কি লেখা আছে তার পূর্বাভাস রইল এখানে। চলুন দেখে নেওয়া যাক আপনার আজকের রাশিফল। ৩রা জুলাই ২০২৫ সালের পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি এখন তুলে ধরতে চলেছি। আজকে তারিখ ইংরাজি ৩রা জুলাই ২০২৫, বাংলা তারিখ ১৯শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকে বৃহস্পতিবার, মাস আষাঢ়, সূর্য ও চন্দ্রোদয়ের সময়। আজকে সূর্যোদয় হবে সকাল ৪টে ৫৬ মিনিটে এবং সূর্যাস্ত যাবে ৬টা ২৬ মিনিটে এবং চন্দ্রোদয় হবে সকাল ১১টা ১৩ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি ১১টা ৮ মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে শুক্লপক্ষ, আজকে শুভ সময় ও অশুভ সময় নিয়ে আলোচনা করব। আজকে শুভ সময় যেটা কিনা অমৃত মুহূর্ত, সেটা সকাল ১১টা ৩৬ থেকে দুপুর ১২টা ৩০ পর্যন্ত থাকবে। আজকে অমৃত যোগ সকাল ৬টা ৩০ মিনিট থেকে সকাল ৮টা ১৫ মিনিট পর্যন্ত থাকবে। আর থাকবে সকাল ১০টা থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত। আবার বিকেলে থাকবে ৪টে থেকে সন্ধ্যে ৫টা ৩০ পর্যন্ত এবং রাত্রিরে থাকবে ৭টা থেকে ৮:৩০ পর্যন্ত। আজকে অশুভ সময় যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, সেটা আজকে হলো দুপুর ১টা ৪৫ মিনিট থেকে বিকেল ৩টে ২৮ মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত রাখার অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা নেই। কুম্ভ রাশি Aquarius, ৩রা জুলাই ২০২৫ বৃহস্পতিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য উদ্ভাবনী চিন্তা এবং সামাজিক মেলামেশার জন্য দিনটি খুবই শুভ। আপনার স্বতন্ত্র চিন্তাভাবনা এবং ভবিষ্যতের পরিকল্পনা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। বন্ধু বা কোনো গোষ্ঠীর সাথে সময় কাটানোর জন্য দিনটা আজকে দুর্দান্ত। আজ আপনার মানসিক মনোভাব খুবই ভালো থাকবে। আজ কর্মক্ষেত্রে আপনার নতুন কোনো ধারণা বা পরিকল্পনা প্রশংসিত হতে পারে। প্রযুক্তিগত কাজ বা দলগত প্রকল্পে কাজে আজকে আপনারা বিশেষ সাফল্য অর্জন করবেন। আজকে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে বিশেষ অ্যাচিভমেন্ট পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি আজকে চমৎকার, বিশেষ করে যারা বিজ্ঞান, প্রযুক্তি বা সমাজ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন। অনলাইন কোর্স বা নতুন কোনো প্রযুক্তি শেখার প্রতি আপনার আগ্রহ আজকে বাড়বে। বন্ধুদের সাথে জ্ঞানমূলক আলোচনা বা গ্রুপ প্রজেক্টে আজকে আপনারা লাভবান হবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটা আপনাদের বেশ ভালোই যাবে। প্রযুক্তি বা নতুন কোনো গ্যাজেট কেনার জন্য খরচ হতেও পারে। অনলাইন বা কোনো সামাজিক কাজের মাধ্যমে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে।
দীর্ঘমেয়াদী বা ভবিষ্যতের জন্য লাভজনক এমন কোনো খাতে বিনিয়োগের কথার জন্য আজকের দিনটা আপনাদের জন্য খুবই শুভ। প্রেমের ক্ষেত্রে বন্ধুত্ব ও মানসিক সংযোগ আজ মুখ্য ভূমিকা পালন করবে। সঙ্গীর সাথে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন বা বন্ধুদের সাথে একসাথে সময় কাটাতে পারেন। আপনার স্বাধীনচেতা মনোভাব সঙ্গীকে বুঝতে হবে। অবিবাহিতরা তারা আজকে নতুন কারোর সঙ্গে যুক্ত হতে পারে। স্বাস্থ্য, সাধারণভাবে স্বাস্থ্য ভালোই থাকবে, তবে রক্তচাপ আজকে একটু দেখা দিতে পারে। কম্পিউটার, মোবাইল থেকে আজকের দিনে একটু বিরত থাকুন, বেশি ইউজ করবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে কি আকাশী নীল, শুভ সংখ্যা 8। দিনটি শুরু করার আগে শনিদেবের স্মরণ করুন। কোনো দরিদ্র বা প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করুন, এটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে এবং মানসিক শান্তি দেবে। আজ ৩রা জুলাই ২০২৫ বৃহস্পতিবার জেনে নেওয়া যায় কলকাতায় জোয়ার ভাটা কখন শুরু হবে। প্রথম জোয়ার হবে গভীর রাতে আনুমানিক ১টা ৪০ নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুরে আনুমানিক ২টো ১৫ নাগাদ। প্রথম ভাটাটা হবে সকালে ৮টা ২০ নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে ৮টা ৪০-এর দিকে। এই সময়সূচিটি কলকাতার মূল পয়েন্টের যেমন গার্ডেন রিচের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। নদীর অন্যান্য অংশে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সহজেই পেয়ে যাবেন আপনাদের ফোনে। ধন্যবাদ।